নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছে। বন্ধুরা, অনেকদিন ভিডিও দিতে পারিনি আমি, কেন কি আমার বাড়িতে কালী পূজা ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভিডিও। আজকে যে বন্ধুরা তেলাপিয়া মাছ, একদম তাজা তেলাপিয়া মাছটা, তেলাপিয়া মাছ দিয়ে আর এই যে মূলো দিয়ে, এখন বন্ধুরা কচি কচি মূলো, খুবই টেস্টি মূলো দিয়ে তরকারি করব। তো সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলুন, আমি মা কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, তারই সাথে মূলোটা কেটে নেবো। এটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভেজে নেবো বন্ধুরা ভালো করে। আর এই মূলোর তরকারিতে তো বন্ধুরা কোনো মশলা পড়বে না, একদম সিম্পল পাতলা ঝোল করব। তেলটা আমার গরম হয়ে গেছে, আর মাছটাতে ওই যে আমি নুন হলুদ মেখে নিয়েছি, দিয়ে দেবো এবার। আর বন্ধুরা যে মূলোগুলো কেটে নেবো আমি। মূলোগুলো গোল গোল করে কাটবো না, আমি লম্বা লম্বা করে কাটবো। কচি কচি মূলো না, ওখানে মূলোগুলো একটু খেতে না ভালো লাগে, আবার যখন পুরো ওঠা দেবে তখন আবার ভালো লাগে না। এরকম লম্বা করে কেটে নেবো। আর এর ভিতরে একটা আলুও দিয়ে দেবো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল করবো। আলুটা তুলে নেবো বন্ধুরা, মূলোটা আমার কাটা হয়ে গেছে। আর দেবো না বন্ধুরা আলু।
বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো মাছটা তুলে নেব। এই মাছটা ভাজা খাবো, এটা আর একটু কড়া করে ভাজবো। মাছটা তো ভাজা হয়ে গেছে, আমি এবার তরকারি বসাবো। দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরা। এটাতে বন্ধুরা কোনো মশলা দেবো না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করব। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এইদিকে বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। তো বন্ধুরা আলু আর মূলোটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে বন্ধুরা ধনে পাতা দেবো, আর কিচ্ছু দেবো না এই তরকারিটাতে। বন্ধুরা আমার আলু মূলোটা বেশ সুন্দর গলে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই যে ধনে পাতা, আমি এই ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দেবো। গলা টলা বন্ধুরা কালী পূজাতে বসে গেছে, সবারই শরীরটা একটু ই, আগে দুর্গাপুজোর পরে সবার ঘরে শরীর খারাপ হলো, তারপরে একটুখানি ঠিক হলাম, আবার আমার কালী পুজো ছিল, এখন আবার সবার মানে শরীর খারাপ বলতে কি সবারই একটু গলা বসা, গা হাত পা ব্যথা, কেন একটা পুজোতে তোর খাটনি কম না।
বন্ধুরা, এটাতে আমি সামান্য একটু চিনি দেবো। চিনি দিলে কী হবে জানেন তো, মূলোটা না বেশ সুন্দর মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগে। গ্রামের মূলো তো দেখেন এমনিই মিষ্টি হয় এত, আর আমাদের এখানে কিন্তু মূলো মিষ্টি পাই না, ঝাল লাগে। তো বন্ধুরা, এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নেব তরকারিটা। এই যে হয়ে গেছে আমার আলু আর মূলো দিয়ে তেলাপিয়া মাছের তরকারি, একদম প্লেন পাতলা ঝোল, দেখতেই পাচ্ছেন এটাতে কিচ্ছু দিইনি। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর এখন নতুন নতুন ঠান্ডা পড়ছে, এখনও কিন্তু মূলোটা কিন্তু স্বাদ বেশি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা, আপনাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর যার যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।